এই জন্যই তো তিনি কোথাও গিয়ে দি মেগাস্টার শাকিব খান, এই জন্যই তো তিনি কোথাও গিয়ে বাংলাদেশের বিগেস্ট বিগেস্ট সুপারস্টার, এই জন্যই তো তিনি কোথাও গিয়ে ঢালিউড কিং। Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, দারুণ একটা বিষয়, দারুণ ইন্টারেস্টিং একটা বিষয়, যে বিষয়টা ঘটেছে এবং এটা আমরা প্রত্যেকে এখনও জানি যে শাকিব খানের তাণ্ডবের এখন কিন্তু শুটিং চলছে এবং ইন বিটুইন বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু শুটিং হচ্ছে বা হবে, এবং তার সঙ্গে সঙ্গে এটাও আমরা কিন্তু খবর পাচ্ছি যে ইন্ডিয়াতে কিন্তু একটা পোর্শন শুটিং হতে পারে বা হওয়ার চান্স রয়েছে। তো এখন বাংলাদেশের কোথায় তাণ্ডবের শুটিংটা হচ্ছে? তো ফারহান রোমান এবং তার সঙ্গে সঙ্গে অনেকে কিন্তু অলরেডি পোস্ট করে দিয়েছেন যে তাণ্ডবের এখন শুটিং কিন্তু হচ্ছে রাজশাহীতে, এবং তারা যে রাজশাহী যাচ্ছে পুরো টিম, সেই ভিডিও আমরা কিন্তু কোথাও গিয়ে দেখেছি। এবং ফারহান রোমান ভাই কিন্তু তিনি কিন্তু এই পার্টিকুলার আপডেটটা আমাদের সঙ্গে শেয়ার করেছেন। যদিও রফি বা শাকিব খানের তরফ থেকে বা অন্যান্য টিম মেম্বারের তরফ থেকে আমরা তেমন কিছু আপডেট পাইনি, বাট রাজশাহীতে কিন্তু শুটিংটা হচ্ছে এবং জাহিদ ইসলাম ভাই তার ভিডিওতে কিন্তু এটা ক্ল্যারিফাই করেছেন যে রাজশাহীতে কিন্তু তাণ্ডবের শুটিংটা চলছে। তো রাজশাহী যেতে মিনিমাম 5.5 থেকে 6 ঘন্টা কিন্তু কোথাও গিয়ে সময় লাগে, এবং সেই 6 ঘন্টা টানা তিনি ট্রাভেল করে গিয়ে তারপরে বিন্দুমাত্র টাইম ওয়েস্ট না করে তিনি কিন্তু দি মেগাস্টার শাকিব খান কিন্তু কোথাও গিয়ে তাণ্ডবের কিন্তু শুটিং করেছেন, এবং এটা তার ডেডিকেশন লেভেল। এবং বরাবরই আমরা কিন্তু কোথাও গিয়ে দেখে এসেছি যে তিনি দরদের সময় 18 ঘন্টা, তিনি 21 ঘন্টা করেও কিন্তু শ্যুট করেছেন দরদের সময়। তো বরবাদের সময়ও তিনি একটা হিউজ হিউজ কিন্তু টাইম স্পেন্ড করেছেন মুম্বাইতে, এবং সেখানে ডেডিকেশন দেখলে তোমরা অবাক হয়ে যাবে। এবং এখানেও তিনি সেই ডেডিকেশন তিনি কিন্তু বহাল রাখছেন। এবং তিনি যখন একটা ছবি করেন, তিনি সেই পার্টিকুলার যে ক্যারেক্টারটা, সেই যে পার্টিকুলার চরিত্রটা তার মধ্যে ডুবে থাকেন, এবং যখনই কোনো ক্যারেক্টার তাকে দেওয়া হয় তিনি সেটাকে নিজের মতন করে কিন্তু পোর্ট্রে করার একটা চেষ্টা করেন। অবশ্যই ডিরেক্টরের কিন্তু একটা ডিম্যান্ড রয়েছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এটা ফুল অফ ডেডিকেশনস, এবং এই ডেডিকেশন সবার মধ্যে কিন্তু কোথাও গিয়ে দেখা যায় না, যেটা মেগাস্টারের মধ্যে কিন্তু রয়েছে। রাজশাহীতে শুটিং হওয়ার পরেই হয়তো এটার শুটিং ইন্ডিয়াতে হতে পারে, আমি শিওর নই, বাট হলে আমরা জানতে পারবো। তার কারণটা হচ্ছে কানাঘুষোয় যা শুনি তার মধ্যে কিছু কিছু কিন্তু কথা সত্যিও হয়। তো এটাই ছিল আপডেট। শাকিব খান পুরো ডেডিকেশন দিয়ে কিন্তু হচ্ছে তাণ্ডবের শুটিংটা করছেন এবং রাজশাহীতে কিন্তু তাণ্ডবের শুটিংটা হচ্ছে। এটাই ছিল একটা এক্সক্লুসিভ আপডেট। তোমাদের কি ফিডব্যাক জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।